আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে দর্শক মণ্ডলী, আপনাদের ইসলামিক ছোট একটা গল্প আমি শোনাতে যাচ্ছিলাম। এটা হচ্ছে মুসা আলাইহিস সালামের সময়কার একটি ঘটনা। এটা হচ্ছে গল্প না, এটা হচ্ছে ছোট একটা ঘটনা। তো ঘটনাটা আপনাদের সামনে উপস্থাপন করছি। হযরত মুসা আলাইহিস সালাম একবার আল্লাহ তাআলার কাছে আরজ করলেন, হে দয়াময় প্রভু, আমার উম্মতের মধ্যে কে সবচেয়ে খারাপ ব্যক্তি আমাকে দেখিয়ে দাও। অদৃশ্য থেকে আওয়াজ এলো, ঠিক আছে, আগামীকাল সকালে তুমি পথের ধারে বসে থেকো। যে ব্যক্তি সর্বপ্রথম এই পথ অতিক্রম করবে সেই ব্যক্তি হলো তোমার উম্মতের সবচেয়ে খারাপ। হযরত মুসা আলাইহিস সালাম ঠিক সময় মতো নির্দিষ্ট একটা স্থানে বসলেন। কিছুক্ষণ পর দেখলেন এক ব্যক্তি একটি ছোট ছেলেকে কোলে করে তাকে অতিক্রম করল। হযরত মুসা আলাইহিস সালাম তাকে দেখে মনে করে বললেন, ও, এই ব্যক্তি আমার উম্মতের মধ্যে সবচেয়ে খারাপ। কিছুক্ষণ পর হযরত মুসা আলাইহিস সালামের ইচ্ছে হলো তার উম্মতের সবচেয়ে ভালো ব্যক্তিকে দেখতে। আল্লাহর নিকট এবার আরজ করলেন, হে দয়াময় প্রভু, এবার আমার উম্মতের মধ্যে কে সবচেয়ে ভালো ব্যক্তি আমাকে দেখাও। আওয়াজ এলো, হে মুসা, পথের ধারে বসো। সন্ধ্যাবেলায় যে ব্যক্তি সর্বপ্রথম আসবে সেই হলো তোমার উম্মতের মধ্যে সবচেয়ে ভালো। সন্ধেবেলায় হযরত মুসা আলাইহিস সালাম নির্দিষ্ট একটা স্থানে বসলেন। কিছুক্ষণ পর দেখলেন সকালের সেই ব্যক্তি ছোট ছেলেকে কোলে করে ফিরতির পথে আসছেন। তাকে দেখে হযরত মুসা আলাইহিস সালাম অত্যন্ত অবাক হলেন এবং গভীর চিন্তায় পড়ে গেলেন, এই ব্যক্তি কিভাবে আবার সবচেয়ে ভালো মতো পরিণত হচ্ছে।
তখন হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর নিকট আরজ করলেন, হে দয়াময় প্রভু, আমি একই দেখতেছি, সকালে যে সবচেয়ে খারাপ ছিল সন্ধ্যায় সে কিভাবে সবচেয়ে ভালো হয়ে গেল। অদৃশ্য থেকে মহান স্রষ্টা আল্লাহ উত্তর দিলেন, হে মুসা, সকালে যখন এই ব্যক্তি ছেলেকে সাথে নিয়ে তোমাকে অতিক্রম করে জঙ্গলে প্রবেশ করল, তখন ছেলে তাকে প্রশ্ন করেছিল, বাবা, এই জঙ্গল কত বড়? সে ব্যক্তি উত্তরে বলেছিল, অনেক বড়। ছেলে আবার প্রশ্ন করল, বাবা, জঙ্গল থেকে কি বড় কোনো কিছু আছে? তখন বাবা বলেছিল, হ্যাঁ বাবা, ওই পাহাড়গুলো দেখছ, ওই পাহাড়গুলো জঙ্গল থেকে বড়। ছেলে পুনরায় প্রশ্ন করল, বাবা, পাহাড় থেকে বড় কিছু আছে? তখন বাবা প্রশ্নের উত্তর দিয়ে বলল, হ্যাঁ আছে, এই আকাশ। ছেলে আবার প্রশ্ন করল, আকাশ থেকে কি বড় কিছু আছে? সে ব্যক্তি বলল, হ্যাঁ, আমার পাপ এই আকাশ থেকেও বড়। ছেলে বাবার এই উত্তর শুনে বলল, বাবা, তোমার পাপ থেকে বড় কি কোনো কিছু নেই? তখন সে ব্যক্তি চিৎকার দিয়ে কান্না করে লজ্জিত হয়ে গম্ভীর স্বরে বলল, আছে বাবা, আমার পাপ থেকে আল্লাহর রহমত অনেক অনেক বড়। হে মুসা, এই ব্যক্তির পাপের অনুভূতি ও অনুশোচনা আমার এতই পছন্দ হয়েছে যে আমি তাকে তোমার উম্মতের সবচেয়ে খারাপ ব্যক্তিকে সবচেয়ে ভালো ব্যক্তি বানিয়ে দিয়েছি। আমরা সকলেই বলি আল্লাহু আকবার। হে আল্লাহ, তুমি আমাদের সকলের বা সকলকে পিছনের গুনাহের কথা সবসময় স্মরণ করে সামনের দিনগুলোকে সত্য পথে চলার তৌফিক দান করো। আমরা সকলেই একসঙ্গে বলি আমিন, আমিন, আমিন। কাল জুম্মা মোবারক, সকলকে জুম্মার দাওয়াত রইল। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আ বারাকাতুহু।